বাপ বেটা নগ্ন মেয়ে টিভি খুলে দেখছে, খারাপ লাগে না, ইতস্ত বোধ মনে হয় না। ধীরে ধীরে আরো খারাপ হয়ে যাবে। দিন যত যাবে মানুষের চরিত্র তত খারাপ হবে, মানুষের ইমান তত কমে যাবে। দিন যত যাবে মানুষ তত আগাছা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা এভাবে বলছেন, কাইফা বিকুম বিজামানিন ইযা উবকিতুম ফি উসালাতি মিনান নাস, তোমাদের কি হবে, যুগের কি হবে যখন তোমরা থাকবে আগাছার মাঝে। ধানের মধ্যে যে ঘাস থাকে, সামা ঘাস, কোদা ঘাস, এটা তুলে ফেলতে হয়। তা আল্লাহ নবী বলছেন যেদিন তোমরা থাকবে আগাছার মাঝে, মানে ধান গাছ থাকবে না, শুধু ঘাস থাকবে, মানে মানুষ থাকবে না, সবাই হবে পশু প্রাণী। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে। অমারা জাতি লহুদলা মানাতো, মানুষের ওয়াদা অঙ্গীকার থাকবে না, মানুষের আমানত থাকবে না। এই ছেলে, আমানত বুঝো। মাওলানা সুলতান সাহেব তোমাকে তিনশো টাকা দিয়েছে, বলেছে যে তুমি বাজারে এই এই জিনিস কিনে নিয়ে আসো। তিনশো টাকা থেকে বাজার করার পরে দশটা টাকা থেকে গেছিল। এক, বিশ টাকার তুমি নাস্তা করেছো। দুই, তো বিশ টাকার নাস্তা করেছো, তার অনুমতি কোথায়? দশ টাকা যে তুমি জমা দিলে না, তার অনুমতি কোথায়? এর নাম আমানত উঠে যাবে। যার হাতে যখন টাকা যাবে, সে এটা আর একজনের টাকা, সেটা তার প্রয়োজন নেই মনে করার। মৌলানা হোক, আলেম হোক, হুজুর হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, যে যেখানে পয়সা পাবে হাতে, প্রায়ই মানুষ আত্মসাৎ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়াতি আলাইকুম সানাওয়াতুন খাদাআতুন, অচিরেই তোমাদের সামনে এমন একটা সময় চলে আসছে, সময়ে সবাই প্রতারক, কে যে ভালো, সবাই প্রতারক, কে যে ভালো। ব্যবসা বাণিজ্য করছে একবার ধনী মানুষ, ছোট আমগুলাকে বড় আমের মধ্যে ঢুকিয়ে দেয়, সব বড় বলে চালিয়ে দিচ্ছে। আমের বাগান মুকুল অবস্থায় বিক্রি করে দিচ্ছে। সবাই জানে যে পাতায় বিক্রি করা হয় না, আম না পাকলে বিক্রি করা হয় না। জমি আমার, আম গাছ আমার, সার দিয়েছি আমি, লোক রেখেছি আমি, সবকিছু খরচ করেছি আমি, কিন্তু ছোট আমগুলি বড় আমের ভিতরে ঢুকিয়ে দেয়, বিক্রি করলে সবাই মিলে চলে গেলাম জাহান্নাম। এর নাম হক নষ্ট পাপ। আর একজনের গরিব মানুষকে একবারে বাড়ি ঘর দখল করে নেওয়াকে বিদায় করে দিয়েছেন, ওই পাপটা যেমন, ছোট আম বড় আমের মধ্যে দিয়ে বিক্রি করে দেওয়া তেমন।
এমন একটা সময় চলে আসবে যেই সময়টা প্রতারণায় পরিপূর্ণ। ইসাদ্দাকুম কাযেব, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। ইকাযযাবু সাদেক, সত্যবাদীকে মিথ্যাবাদী, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। ইউতামানুল খায়েন উখাইয়ুনুল মুতামানু, আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী, আর আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার। একবারে হুবাহু উল্টা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার এগুলো মুখের ভাষা।